জানি যে আপনি জুলাই আগস্টের যে বিপ্লব গণ অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানে আপনি অংশগ্রহণ করেছিলেন, আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি এবং আপনার ইউটিউব চ্যানেল থেকে আমরা দেখেছি। এখন আমরা আসছি যে এই বিপ্লব যে উদ্দেশ্য গণ অভ্যুত্থানটা সংগঠিত হয়েছিল সেই গণ অভ্যুত্থানটা কতটুকু সফল হয়েছে বলে আপনি মনে করেন, এবং আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে গণ অভ্যুত্থানের যে উদ্দেশ্য থাকে সেই উদ্দেশ্য থেকে আমরা কতটা বিচ্যুত, কেন বিচ্যুত, বা আমাদের সামনে কি কি করণীয় বলে আপনি মনে করেন, যদি সংক্ষিপ্ত কথায় বলতে চান।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, সাধারণ জনগণ যে পর্যায়ে আছি এই পর্যায়ে আমরা এভাবে আশা করি নাই সরকারের কাছ থেকে বা ছাত্রদের কাছ থেকে। এখন কথা হলো, কেউ নিয়ম মানতেছে না, কেউ কোনো নিয়ম কানুনের ধারাও ধারতেছে না, যার যেভাবে ইচ্ছা সেভাবে চলতেছে। ব্যবসায়ী চলতেছে ব্যবসায়ীর মতো, সরকার চলতেছে সরকারের মতো, কারো সাথে কারো সমন্বয় নাই। এই ব্যাপারে আমরা খুবই দুঃখিত, কারণ আমরা যেরকম আশা করছিলাম ওই রকম আমরা প্রতিফলন দেখতে পাই নাই।
আচ্ছা, আপনি এই যে ৮ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে মানে আগে যে সমস্ত সরকারগুলো ছিল, শেখ হাসিনার সরকার ছিল, তারা যেভাবে টাকা পয়সা পাচার করেছে, এই ইউনূস সরকারের আমলে কি সেই টাকাগুলো পাচার হচ্ছে কিনা, এটা পজিটিভ দিক কিনা, বা আপনি এটা কিভাবে দেখতেছেন?
এটা অনেকটা পজিটিভ দিক। কিন্তু সরকার, এই সরকারের আমলে টাকা পয়সা পাচার হওয়ার সম্ভাবনা অনেকটা কমে গেছে। আর এই সরকার যদি আরও পদক্ষেপ নেয় ইনশাল্লাহ এটা আরও কমে যাবে। তবে আগে পূর্ববর্তী সরকার যেভাবে টাকা পাচার করেছে, এই সরকার এভাবে টাকা পাচারের সংখ্যা খুবই কম, যেটা আমি বুঝতেছি আর কি।
আচ্ছা, বুঝলাম। আর আমরা দেখছি যে অভ্যুত্থানের যে বিপ্লব ঘটে গেল, এই বিপ্লবের মধ্যে যে ছাত্রদের যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণটা খুবই সীমিত পর্যায়ে। আমরা জানি যে এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে মাত্র ৪ জন ছাত্র প্রতিনিধিত্ব করছে, সেখান থেকে আবার কোনো মেয়েদের প্রতিনিধি নেই। সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে ছাত্রদের সংখ্যা আরও বাড়ানো হলে ভালো হবে, বা ছাত্রদের প্রতিনিধি আরও আসা উচিত কিনা, বা বয়োজ্যেষ্ঠদের দিয়েই চালানো উচিত কিনা, আপনারা কি মনে করেন? আপনার গবেষণা কি বলে?
আমার গবেষণা বলে ছাত্রদের লেখাপড়া করা উচিত, কারণ ছাত্ররাই দেশের উজ্জ্বল ভবিষ্যৎ। যারা মুরব্বী আছে, যারা বুঝে, তাদেরকে দায়িত্ব দেওয়া হোক, ছাত্ররা তাদের প্রতিষ্ঠানে ফিরে যাক, আমার দেশটা ভালো হোক, আমরা এটাই চাই। ছাত্র অংশগ্রহণ করছে, ছাত্রের ভূমিকা অনেক।
কিন্তু কিন্তু এটা তো আমরা সকলেই জানি যে আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছে তারা তো বেশিরভাগ ক্ষেত্রেই এরা করাপ্টেড মেন্টালিটির। এরা মানে আমরা এখন সাম্প্রতিক সময়গুলোতে শুনতেছি যে আসিফ মাহমুদ মাহফুজের সাথে যে বিভিন্ন ধরনের মানে গণ্ডগোল হচ্ছে, বিভিন্ন ধরনের সিদ্ধান্ত মেকিং, ডিসাইসিভ সিদ্ধান্তগুলো নিতে পারতেছে না। এর কারণটা হলো তারা যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদের যে নীতি পদ্ধতি, তাদের যে আমলাতান্ত্রিক চিন্তা চেতনা, তারা যেভাবে চিন্তা করে ছাত্রছাত্রীরা এইভাবে চিন্তা করে না। আর ছাত্রছাত্রীদের সাধারণত এরা করাপশনের বিরুদ্ধে থাকে সবসময়, কিন্তু বয়োজ্যেষ্ঠ যারা আছে এরা করাপশনের বিরুদ্ধে থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে এরা আপোষ করার নীতি থাকে, এদের ভিতরে ভিতরে ওই ধরনের ট্রান্সপারেন্সি কাজ করে না। তো সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে ছাত্রদের যদি যারা এখন যারা উপদেষ্টা আছে তারা কি ভালো পারফর্ম করতে পারতেছে না বা করতেছে কিনা, আপনার কি মনে হয়?
পার্সোনাল বিষয়টা হলো যে বয়সের একটা ব্যাপার স্যাপার আছে, যতদূর বুঝে সবই ঠিক আছে, তারপরেও রাষ্ট্র পরিচালনা করার একটা অভিজ্ঞতার দরকার হয়। যারা সৎ দেখে শুনে বুঝে যদি আমরা নিয়োগ দিতে পারি, উপদেষ্টা বলেন আর যে কোনো খাতেই বলেন, তাহলে দেশ ইনশাল্লাহ আরও ভালো আগাবে। আর বাকি যে ছাত্রগুলো আছে আর আন্দোলনে সে না করে যদি লেখাপড়াটা ভালোভাবে করে, এই দেশের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে।
আচ্ছা, এইবার আসি যে এই যে ভারত আমাদের উপরে এক ধরনের চাপ সৃষ্টি করে যে তাদের দেশের সংস্কৃতি, তাদের দেশের চিন্তা চেতনা আমাদের মধ্যে চাপিয়ে দিতে চায়। আমরা দেখছি কলকাতার একজন সাংবাদিক আমাদের দেশের যে চট্টগ্রাম অঞ্চল সহ সারা বাংলাদেশকে তারা কোঅপ করতে চায়, তাদের নিজেদের অংশ করে নিতে চায়। তারা করে নিলে তাদের বিভিন্ন ট্রানজিট সুবিধা হবে, তাদের দেশ আরও বড় হবে এবং তাদের ব্যবসাগুলো, বাণিজ্যগুলো আরও নাকি উন্নয়ন ঘটবে। তো সেই ক্ষেত্রে আপনার কি মানে স্টেপটা কি মনে করেন, বা সে এই ধরনের কথা বলতেছে, এটা আপনি কিভাবে চোখে দেখতেছেন বাংলাদেশি হিসেবে?
আসলে জন্মগতভাবে ওরা আমাদের প্রতি প্রভাব খাটাইছে। দেখেন 6 ডিসেম্বর ওরা আইসা 6 ডিসেম্বর স্বীকৃতি দিয়েছে, অল্প কয়েকদিনের ভিতরেই এই সেই এই সেই করে ওরা নাম কামাইছে। কিন্তু আপাত মস্তকে আমরা জানা মতে জনসাধারণ দেশের জন্য যুদ্ধ করছে এবং বিজয় ছিনিয়ে আনছে। ওরা আসে খালি খাবারটা খাইছে, কিন্তু রান্না করে নাই, কিছুই করে নাই। এইভাবে ওরা প্রভাব খাটাতে খাটাতে আমার যেই সরকারে যায় ওরা প্রভাব খাটায়, ওরা খালি নিবে। ভারত আজীবন খালি আমাদের কাছে নিছে, কিন্তু ভারত আমার কাছে দেয় নাই। এইটাই
বাংলাদেশকে যে স্বাধীন করার ক্ষেত্রে তাদের অনবদ্য ভূমিকা অনেকেই বলে, তো সেই ভূমিকা কি আপনি স্বীকার করবেন না?
না, তা স্বীকার করি, কিন্তু তারা আমাদের যে প্রতিনিধি দিয়ে আমাদের স্বাধীন করে দিছিল, আমাদের অনেক সহায়তা করছে, এটা আমরা কৃতজ্ঞতা জানাই। কিন্তু আমরা যদি আগে জানতাম যে ওরা স্বাধীন করার পরে আমাদের এভাবে গলা চিপে ধরবে, একসময় পানি ছেড়ে দেয়, মন চাইলে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, এই করে সেই করে। ভারত আজীবন আমার কাছে নিছে, কিন্তু যতটুকু দেওয়ার 100-র মধ্যে 10% আমাদের দেয় নাই।
আচ্ছা, এখন আমরা দেখতেছি যে পাকিস্তান থেকে এই যে বিভিন্ন ট্রাকে করে বিভিন্ন মালামাল নিয়ে আসতেছে। তো পাকিস্তানের সাথে আমাদের যে বাংলাদেশের সম্পর্ক, সেই সম্পর্কটা ডেভেলপ করলে, বড় করলে, সেই ক্ষেত্রে ইন্ডিয়া আমাদের জন্য কতটুকু হুমকি হবে বলে আপনি বিশ্বাস করেন? বা পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কটা রাখলে, ভালো পরিসরে যদি রাখি, সেই ক্ষেত্রে আমরা কী ধরনের সুবিধা পাবো বা কী ধরনের হুমকির মধ্যে পড়ব?
দেখেন, আমরা স্বাধীন দেশ, আমরা সবাইকে বন্ধুত্বপূর্ণ মনে করি। জাপান, আমেরিকা একসময় অনেক শত্রু ভাবাপন্ন ছিল, এখন তারা ভালো বন্ধুত্ব, ভালো ব্যবসা। আমরা সবার সাথে ব্যবসা করতে চাই, সবার সাথে মিলেমিশে থাকতে চাই। এখন একজনের সাথে বন্ধুত্ব করে তারা যদি রাগ করে, তাকে বোঝানো উচিত। সবারই আমার দরকার আছে, চলার ক্ষেত্রে সবারই দরকার আছে। কারণ আমার চতুর্পাশে হলো ভারত, পাকিস্তান হয়তো আমার সীমানার ধারে কাছে নাই। সবার সাথে আমরা বন্ধুত্ব করে ভালোভাবে চলতে পারলে এটাই আমাদের সার্থকতা। আমাদের লাভ যেখানে হবে সেটাই আমরা করব।
এই যে ইন্ডিয়ার অনেক মানুষ এখন অনেক টিভি চ্যানেলগুলো দেখাচ্ছে যে ট্রাম্প আসার কারণে শেখ হাসিনা আবার দেশের ভিতরে আসতে পারে, তো আপনি এটা কতটুকুন সম্ভাব্য মানে ফলাফল মনে করেন যে সে আসার সম্ভাবনা আছে?
আমি মনে করি দেশের জনগণ যা চাবে না ইনশাল্লাহ আমার মনে হয় সেটা পারবে না। দেশের জনগণ হলো গণতন্ত্রের মূল উৎস হলো জনগণ। জনগণ না চাইলে আমার মনে হয় যে শেখ হাসিনার দেশে আসতেই পারবে না। আর যদি জনগণ চায় তাহলে ওটা হিসাব আলাদা।
বুঝলাম। আপনি কি মনে করেন যে আমাদের দেশের জনগণের দায়িত্ব আছে এই দেশের মানে গণতন্ত্র ঠিক করার জন্য? আমি তো বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায় সাক্ষাৎকারে বলেছি আমাদের দেশের জনগণ 100% রাইট না। জনগণ যদি 100% রাইট হতো তাহলে দেখেন এই ধরনের মানে নুইসেন্স অ্যাক্টিভিটি, খারাপ কাজগুলো হতো না। কারণ ইলেকশনের আগে 500-1000 টাকা দিয়ে আপনি নির্বাচিত হতে হয় মেম্বার চেয়ারম্যানদের, না হলে তারা নির্বাচিত হতে পারে না। সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন?
আসলে আমাদের জন্মগতভাবে আমরা দুর্নীতিবাজ জাতি, যেদিক দিয়ে কিছু পাই ওদিক দিয়ে ঢেলে দেয়, কিন্তু চিন্তা করি না যে 10টা বছর বা 5টা বছরের জন্য যারা আমরা ক্ষমতা দিলাম তারা আমাদের কী পরিমাণ রক্ত শুষবে। 500 1000 টাকার জন্য আমরা ভোট টোট দিই, দেওয়ার বিনিময়ে আমরা বিক্রি হয়ে যাই। এটা কোনোভাবেই কাম্য না।
তার মানে আপনি মনে করেন জনগণকে পরিবর্তন হতে হবে এই ক্ষেত্রে? যদি আমাদের
অবশ্যই জনগণকে পরিবর্তন হতে হবে এবং যে সৎ লোক, ভালো লোক দেশ চালাইতে পারে এদেরকে নির্বাচিত করা উচিত। টাকার লোভ যদি জনগণ করে এই দেশে শান্তি কোনোদিন আসবে না।
ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করার একটা গুঞ্জন আছে, তো এই গুঞ্জনকে আপনি কিভাবে দেখতেছেন?
এই গুঞ্জনকে আমি সমর্থন করি। যদি সৎ লোক আসে, দেশ যদি পরিচালনা করতে পারে, তারপরে বয়সের একটা ব্যাপার স্যাপার আছে, যদি ভালো লোক আসে ইনশাল্লাহ দেশ মনে হয় ভালোই চলবে। আমরা তো সব দলই দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, এখন পাশাপাশি জামাত আছে, এটাও আমরা হয়তো ভবিষ্যতে দেখব। তবে আমরা চাই যে সৎ লোক আসুক, আমাদের জন্য যাতে ভালো হয়।
আপনি কি মনে করেন জামাত ক্ষমতায় এলে মেয়েদের মানে বের হতে দিবে না, বোরকা ছাড়া বের হতে দিবে না, এটা কি আপনারা স্বাভাবিক মানুষ মনে করেন?
না, এটা ঠিক না, এটা আমি মনে করি না, স্বাভাবিকভাবে মনে করি। কারণ জামাত আসুক, জামাত আসলে আমরা এটা দেখতেছি জামাত কীরকম পরিচালনা করে। ওই যে মানুষ ভয় দেখায় যে ওরা বোরকা ছাড়া বের হতে দেবেন এই সেই নানান কিছু, জামাতের আমির বলছেন যাতে সবাই সার্বিক নিয়ে সবাই ভালোভাবে চলাফেরা করতে পারে, এইটা উনি আশ্বাস দিচ্ছেন যাতে কোনো সমস্যা না হয়।
আপনি কি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলের সদস্য বা রাজনীতি করেন কিনা?
না, আমি কোনো ব্যক্তিগত রাজনীতি।